live এ জয়েন করো।
হ্যাঁ, আটানব্বই।
কটা হয়েছে? আটানব্বই। হাজারটা হয়ে যাবে। আমি বলেছি হাজারটা হয়ে গেলে একটা স্ট্যান্ড কিনতে।
এইরকম অবস্থা।
নেটওয়ার্কের জন্য আছে। হ্যালো ফ্রেন্ডস, live এ জয়েন করো। দেখতে পাচ্ছি না কাউকে। একজন তুমি না?
হুম।
আজকে কেমন দেখা যাচ্ছে দিকে?
গোল গোল হচ্ছে।
নেটওয়ার্ক নেই জন্য। রুমা অধিকারী হাই।
এরকম ছোট ইয়ে স্ক্রিনে দেখো।
না না,
তাহলে এরকম এই যে
করো, ইয়ে করো।
কি বড় করে ও করেছে।
হ্যালো, কোথায় বন্ধুরা, কোথায় সবাই আসো। লাইভ চলছে, live এ জয়েন করো। নেটওয়ার্ক নেই জন্য আমার এখানে ক্লিয়ার আছে। এই তুমি একটা লাইভ করে দেখি তোমাকে আমার কমেন্ট আসে নাকি দেখি।
হ্যাঁ, দেখো এসছে এসছে দুটো।
Hi, hello, good evening, good evening. কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে কমেন্ট করছো? কমেন্টটা বলো, কোথা থেকে কমেন্ট করছো?
আবার
রুমা অধিকারী লাভ দিয়েছে, লাভ। দেখা গেছে? হ্যালো, তোমার ফোনটা দাও তো, ফোন করি। তোমার ফোন।
ইনশাআল্লাহ।
এসছে জানো, ওয়ান সাইড লাভ, বাবা কি নাম, one side love.
হুম হুম। Hello friends, কোথায় কমেন্ট করো, লাইভে জয়েন করো। মাত্র দুজন আছে লাইভে, আর সবাই কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। রুমা অধিকারী চা পাঠিয়েছে। হ্যাঁ চা খাবো, এখানে সবাইকেই চা দিতে হবে তাহলে। লাইভে দুজন আছে, দুজনের জন্য তাহলে চা দিতে হবে, তাই তো? কি বন্ধুরা কমেন্ট করছো না কেন? ওকে, তিনজন অ্যাড হয়েছে। কে অ্যাড হয়েছে দেখি, কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে কমেন্ট কর,
এই জলের বোতল
জল ফেলে দেবে কিন্তু। শোনো, চিড়
তোমাকে বললাম না করতে দাও।
করবো, শোনো দাঁড়া, একটা জিনিস চিড়
কোথায় গেল সব?
শোনো, চিড়
এই তিনজন অ্যাড হয়েছে, ও আবার এসেছিল নাকি লাইভে মনে হয়, সে আবার চলে গেছে, নেই ওদিকে চলে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমার কথা কি শুনতে পাচ্ছ? কমেন্ট আসছে না, কমেন্ট করো। আমাকে তো লোকে পাগল বলবে, একা একা বকছি। লাইভে এসে কমেন্ট করে না, কমেন্ট না করলে কার ভালো লাগে একা একা বকতে?
তুমি কি একা একা বকবা পাগলের মতন?
আমাকে পাগলই বলবে লোকে, বলবে কেউ কমেন্ট করছে না, একা একা বকছে।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জয়েন করো, লাইভটাতে জয়েন করো।
এই দেখো নেই। হুম।
হ্যালো, কেউ কমেন্ট করছে না।
কালকে রাত আটটায় করেছিল না?
হুম,
ওই জন্য বলছি আজকে রাত আটটায়।
তো কালকেও তো বেশি দিন ছিল না, দু তিন দিন।
হুম, দু তিন
হুম। হ্যালো ফ্রেন্ডস, আমার কথা শুনতে পাচ্ছ? লাইভে জয়েন করো। বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না, দুজন আছে শুধু লাইভে, তাও কমেন্ট করে না। কেমন বন্ধু, কেউ কমেন্ট করে না, বসে বসে লাইভ দেখে, পাগলের বক্তৃতা শুনছে। হাত তোমার ব্যথা হয়ে গেল রাখতে রাখতে ছাতা।
হুম। হুম। আহ।
কি করো?
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কোথায়? কমেন্ট করো। বসে আছি। কি ভিডিও লাইভটা দেখতে কি ভালো লাগছে না নাকি? আমার ভিডিওগুলো কেউ দেখো ইউটিউবে? চ্যানেলে তো অনেক সাবস্ক্রাইবার আছে, কিন্তু বন্ধুদের পাত্তা নেই।
এই তিনজন দেখাচ্ছে নাকি?
হুম। আচ্ছা, আমি যে এই যে লাইভে এসেছি নোটিফিকেশন যায়নি কারোর কাছে? যারা সাবস্ক্রাইব করেছে চ্যানেলটা তাদের কাছে তো নোটিফিকেশন যাবে।
সতেরো মিনিট হয়ে গেল।
এগারো মিনিট দেখাচ্ছে।
ও তাহলে মনে হয় সাতটায় শুরু করা হবে।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট আসছে না, কোনো কোনো কমেন্ট নেই।
পড়ে যাবে, পড়ে যাবে পিছনে।
কমেন্ট করো, কে কি জানতে চাও, কে বলতে চাও বলো।
এ দেখো আমার মাথায় পাকা চুল হয়েছে।
পাকা চুলি,
এই শোন, আমি পাকা চুল হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে তাই সেই জন্য।
পাকা চুলে, পাকা চুলি, পাকা
লাইভে আসছে, এসে আবার চলে যাচ্ছে।
এসে এসে চলে যাচ্ছে।
হুম, ওই ক্লিপ উঠে দিচ্ছি, লাগবে ক্লিপ ক্লিপ নেই, নেই নোংরা আছে।
হুম, কেউ কমেন্টই করে না।
ঘুম পাচ্ছে লাইভে এসে। না কিছু না, ঘুম পেয়ে গেল।
না না বনু, হবে না, হবে না, সময় নেবো না তোমাকে, না না না।
হ্যালো ফ্রেন্ডস, কোথায়? লাইভে আসো, লাইভে জয়েন করো। বোর হচ্ছি বসে থেকে থেকে।
দেখি ঠিক করো সব।
লাগবে।
দেখো কি করে।
স্বপ্ন কেটে যাবে।
ওরে ভাই, তাড়াতাড়ি সোজা। এই না, এই
হুম। হ্যালো, কেউ নেই গো। ঘুম পাচ্ছে।
আবা ফোনটা দাও।
কিসের জন্য ফোন ঢোকাচ্ছিল
কি জানি।
শুনলাম? লাইভ দেখছে আমাকে। কয়জন আছে?
লাইভে টুকটুক করে আসে, আবার চলে যায়, কমেন্ট করে না। কে আসছে লাইভে?
দেখছে দেখছে। বাংলায় কমেন্ট করো।
হুম হুম। ও মশা আসছে গো। আরে ভাই, কিছু লাইভে যদি আমার ঘুম থেকে বলতো তাই বলিয়ে দিয়েছি।
করছি।
হ্যালো। ঘুম পেয়ে গেল গো, কেউ কমেন্ট করে না কিছু না।
দেখতে আমার।